সোমবার মানেই শিব পূজার বিশেষ দিন। আমরা সবাই চাই শিবের আশীর্বাদ, শান্তি আর সমৃদ্ধি। কিন্তু অনেক সময় অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি যার ফলে পূজার ফল কমে যায়। আজকের ভিডিওতে জানব সোমবার শিব পূজায় সবচেয়ে সাধারণ সাতটি ভুল এবং সেই ভুলগুলো ঠিক কিভাবে এড়ানো যায়। অনেকেই দ্রুততার সাথে শিবলিঙ্গের ওপর জল ঢেলে দেন, কিন্তু অর্ঘ্য দেওয়ার সময় ও নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করা খুবই জরুরি। ধীরে লিঙ্গের ডান দিক ঘুরে দুই হাত দিয়ে অর্ঘ্য দিন, তাহলেই পূজায় মানসিক শান্তি ও শক্তি জাগে। অনেকে দুধ পুরো শিবলিঙ্গে ঢেলে দেন, যা সঠিক নয়। আসলে দুধ কিছুটা জল মিশিয়ে মৃদু প্রবাহে নিবেদন করতে হয়। অতিরিক্ত দুধ নষ্ট করা নিষেধ। শিব পূজায় সরলতা সবচেয়ে বড়। শিবকে লাল ফুল নিবেদন করা উচিত নয়, কারণ এটি শক্তির প্রতীক হলেও শিব নিরাবরণ, সরলতার শক্তি। তাই শিব পূজায় সাদা ফুল, ঢাকি ফুল এবং বেলপাতা সবচেয়ে শুভ। বেলপাতা শিবের সবচেয়ে প্রিয়, কিন্তু দাগ কাটা বা ছেঁড়া পাতা কখনো নিবেদন করা উচিত নয়। তিনটি অংশ সমান আছে এমন পরিপূর্ণ পাতা ব্যবহার করুন। আর বেলপাতা নিবেদনের সময় ও ত্র্যম্বকায় নম জপ করলে আরও শুভ। শিব পূজায় মন সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিব হলেন আত্মশান্তির দেবতা। তাই পূজার আগে দুই মিনিট চোখ বন্ধ করে নিঃশ্বাস নিন, মন শান্ত করুন, তবেই পূজা সম্পূর্ণ হবে। অনেকেই পূজার সময় শিবলিঙ্গ হাতে স্পর্শ করেন, কিন্তু এটি নিষেধ। শিবলিঙ্গ শক্তিক্ষেত্র একটানা স্পর্শ করা উচিত নয়। শুধু অর্ঘ্য দিন, প্রণাম করুন, মনটাকে পরিষ্কার রাখুন। সোমবার পূজার পর নেগেটিভ কাজে জড়িয়ে পড়লে পূজার প্রভাব কমে যায়। চেষ্টা করুন অন্তত সেই দিনটা পবিত্রভাবে কাটাতে। সহজ খাবার, শান্ত কথা, ইতিবাচক মন। শিব পূজার আসল শক্তি লুকিয়ে আছে সরলতায়। মন পরিষ্কার রাখুন, মন্ত্র জপ করুন আর নিষ্ঠা রাখুন। ভুলগুলো শুধরে নিলে জীবনে আরও শান্তি, সাফল্য ও মানসিক সুখ আসবেই, এই বিশ্বাসই মহাদেবের বরদান। ভিডিওটি ভালো লাগলে লাইক, share ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি সোমবারে শিব পূজা করেন কিনা। হর হর মহাদেব।